আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে যেহেতু শুক্রবার, তো সবার বাসায় স্পেশাল রান্নাবান্না হচ্ছে। তো আমারও কেন জানি সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে খিচুড়ি খাইতে ইচ্ছা করতেছিল। তো আম্মুকে বলা মাত্রই আম্মু বাজারে চলে গেছে গরুর মাংস কিনতে। তো যেই কথা সেই কাজ, গরুর মাংস কিনে নিয়ে চলে আসছে। এখানে 4 কেজির মতো গরুর মাংস ছিল। শুধু গরুর মাংসই না, এখানে অবশ্য মাছও ছিল। এই যে মাছ কিনে নিয়ে আসছে, এটা হচ্ছে রুই মাছের পোনা ছিল মেবি। আর এই যে মাছগুলা, এখানে 2 কেজি মাছ ছিল। তো এই যে আম্মু মাছগুলো বের করে ফেলতেছে। আমাদের মেয়ে মানুষের ধৈর্য খুবই কম, আমরা পলিথিন খোলার যে টাইমটা ওইটা আমাদের অত ধৈর্য হয় না। তো আম্মু পলিথিনটা একবারে ছিঁড়েই ফেললো, ফেলে মাছগুলো বের করে ফেলছে। দেন এখানে ছিল আমার মোস্ট ফেভারিট পাঙাশ মাছ। ভাই, পাঙাশ মাছ আমার এত পছন্দ, ভেজে দিক রান্না করে দিক, আমার এমন মনে হয় যে আমাকে সিদ্ধ করে দিলেও আমি পাঙাশ মাছটা খাইতে পারবো, আমার এত বেশি পছন্দ। আর মিশু অনেক বেশি বিরক্ত করতেছিল, এই জন্য আম্মু মিশুকে একটা মাছ দিয়ে বলতেছে, নাও তুমি এটা ধরেই খাও। তো মজা করতেছিল ওর সাথে। তারপরে মাংসও দিচ্ছিল ওরকম, তারপরে বলতেছিল যে থাক থাক এটা রেখে দাও, পরে তোমাকে রান্না টান্না করে দিব, তারপর তুমি খেও। তো এই যে রান্না শেষ, তো এখানে খিচুড়ি রান্না করছিল। বললাম তো সকালবেলা উঠেই আমার খিচুড়ি খেতে ইচ্ছা করতেছিল, তার সাথে রান্না করছিল গরুর মাংস। তো দেখেন প্রথমেই আমার পাতে পড়ছে এলাচ, মানে যাই খাইতে চাই এলাচ থাকবেই। তো আমি এখানে 2 রকমের আচার নিয়ে নিয়েছিলাম, খিচুড়ির সাথে আচারটা অনেক বেশি মজা লাগে। এখানে ছিল হচ্ছে জলপাইয়ের আচার আর ছিল হচ্ছে আমের আচার। প্রথম আমি যেটা খেলাম সেটা ছিল জলপাইয়ের আচার, আর এখন এই যে আমি আমের আচারটা নিয়ে নিচ্ছি। প্রত্যেক বছরই আচার বানিয়ে আম্মু ফ্রিজে রেখে দেয়, সারা বছর ওইটা আমরা খেতে পারি। তো আমের আচারটা অনেক বেশি মজা ছিল, টক ঝাল মিষ্টি আচার। তো এই যে আচার দিয়ে খাচ্ছি। আর এখানে ছিল গরুর মাংস, কিছু খিরে কেটে নিয়েছিলাম আর লেবু ছিল। অনেক বেশি মজা লাগতেছিল, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার সময় বৃষ্টির সময় খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। তো আচার এতই মজা লাগতেছিল যে আমার ইচ্ছা করতেছিল আমি আচার দিয়েই ভাতটা খেয়ে ফেলি পুরোটা। তো যেহেতু গরুর মাংস রান্না করছে, গরুর মাংসটা তো খেতেই হবে, নাহলে আম্মু আবার কষ্ট পাবে। এই জন্য আমি আবার হচ্ছে গরুর মাংস দিয়ে এই যে আম্মু একটু ঝোল দিয়ে দিল। তো এই যে এখন গরুর মাংস দিয়ে খাবো। তো রান্নাটা অনেক বেশি মজা ছিল। আজকে শুক্রবারের স্পেশাল রেসিপি কাদের বাসায় কী কী ছিল সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।